সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। অবশ্যই যে সকল প্রার্থীরা টেট পাস করে প্রাথমিক শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করেছিলে, সেই সঙ্গে টেট পাস করে রয়েছে দু হাজার বাইশের টেট পাস প্রার্থী, আর আগামী দিনে যাদের রেজাল্ট বের হবে দু হাজার তেইশের টেট যারা দিয়েছো, সকলের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত রকমের প্রশ্নের উত্তর আমি দিতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে বলি যে কুড়ি বাইশ ডিএলএড প্রার্থী আমরা সকলেই জানি, যার জন্যে বাইশের নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, তার একটা কেস সুপ্রিম কোর্টে চলছে। সেই কুড়ি বাইশ বৈধ কি অবৈধ এই ব্যাপারটা নিয়ে তার আগে সুপ্রিম কোর্টেরই নির্দেশে কিন্তু তাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল এবং রীতিমতো শুরু হয়েও যাবে আগামী এক তারিখ থেকে সাত তারিখ। তার নোটিফিকেশন কিন্তু দিয়ে দিয়েছে, নোটিশ বা নোটিফিকেশন কারা কারা যারা দিতে পারেনি কুড়ি বাইশ ডিএলএড প্রার্থীরা ইন্টারভিউ, তাদেরকে কিন্তু নিতে হবে। আর যারা দিয়ে ফেলেছে সেটা হয়তো পাঁচ থেকে ছশো জনের মতন হবে, তাদেরকে আর নতুন করে দিতে হবে না। তো তারা যদি এখন বৈধ হয় বা অবৈধ হয়, কারণ তাদের কেসটাই হলো বৈধ আর অবৈধ ব্যাপারটা নিয়ে, যদি বৈধ হয় সেক্ষেত্রে কিন্তু সকলের যে চাকরি পাবে কি না এটা আমি বলবো উত্তরে না। তারও কারণ আছে। কারণ এই কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের বাইরে যে সকল প্রার্থীরা ইতিমধ্যে আবেদন করেছিল তাদের মধ্যেই কিন্তু সকলে চাকরি পায়নি। দু হাজার আট জন কিন্তু আনঅ্যাবজর্ব অর্থাৎ not qualified তালিকায় কিন্তু রয়েছে, এমনটাই কিন্তু পর্ষদ জানিয়েছে এফিডেভিটের মাধ্যমে সুপ্রিম কোর্টে। তো সেই বিষয়টা যেহেতু সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, তো সুতরাং দু হাজার আট জন কিন্তু এখনও পায়নি। আবার নতুন করে এখানে প্রায় তিন হাজারের কাছাকাছি প্রার্থী কিন্তু অ্যাপ্লাই করেছে। তো সুতরাং এরা যদি বৈধ হয়, এখানে বলাই যেতে পারে যে সকলের যদি নাও হয় তো বেশ কিছু প্রার্থী, সেটা এক হাজার হোক বারোশো হোক বা কিছু আনঅবজার্ভ প্রার্থী সেখানে পাঁচশো হোক ছশো হোক, একটা সংখ্যায় কিন্তু পাবে। কিন্তু এই ব্যাপারগুলো যে আমি বলছি যে পাবে, এই সম্পূর্ণটা নির্ভর করছে সেই জাজমেন্ট কপি সেখানে কি লিখবেন বিচারপতি। সেখানে যদি উল্লেখ করে দেয় যে এরা বৈধ, এদেরকে এইভাবে নাও, বা এরা অবৈধ, তারপরে সিট যেটা রয়ে যাবে সেটা আনঅ্যাবজর্ব প্রার্থীদেরকে নিয়ে ফিল আপ করো, ব্যাপারগুলো কিন্তু টোটালি জাজমেন্টের সেই লেখালেখির ওপরেই কিন্তু নির্ভর করছে। এমন না যে তারা হেরে গেল, যদি অবৈধ হয়ে যায় সরাসরি আনঅ্যাবজর্ব প্রার্থীরাই পেয়ে যাবে তা না, আনঅ্যাবজর্ব প্রার্থীরাই কিন্তু পাবার কথা, এটাই স্বাভাবিক। কিন্তু জাজমেন্টে কিন্তু লিখতে হবে, সেই বিচারপতি জাজমেন্টে উল্লেখ যদি না করে সেক্ষেত্রে কিন্তু অনেক জটিলতা হতে পারে। তো আশা করি উল্লেখ যাতে করে তার জন্যেই বিচার প্রক্রিয়া, এ দল থেকেও বিচার প্রক্রিয়ার জন্য উকিল থাকবে, ও দল থেকেও বিচার প্রক্রিয়ার উকিল থাকবে। তো মোট কথায় যদি কুড়ি বাইশ বৈধ হয় সেক্ষেত্রেও আনঅ্যাবজর্ব প্রার্থীরা কিছু চাকরি পাবে, আর যদি কুড়ি বাইশ অবৈধ হয়ে যায় এমনকি আনঅ্যাবজর্ব প্রার্থীদেরকে দিয়ে সমস্ত গোটা যে ভ্যাকেন্সি যেটা পড়ে রয়েছে, প্রায় কিন্তু হাজার জনের কাছাকাছি বাংলা মিডিয়ামের সিট এখনও কেটে রাখা আছে, বাদ বাকি আদার্স মিডিয়ামেরও কিন্তু সিট কেটে রাখা আছে। তো চিন্তার কোনো কারণ নেই। এমনকি যে ভ্যাকেন্সিটা কাটা রয়েছে সেটা কিন্তু প্রত্যেকটা জেলা থেকে অল্প অল্প করে কাটা আছে। অনেকে হয়তো ভাবছে যে আমি যদি বৈধ হয়েও যাই বা কুড়ি বাইশ প্রার্থীরা বৈধ হয়েও যায়, তারা কি সকলেই বাড়ি থেকে বহু দূরে পাবে পোস্টিং? না, প্রত্যেকটা জেলা ভিত্তিক কিন্তু একটা আনুপাতিক ভাগ হারে সেই ভ্যাকেন্সি ডিডাক্ট করা আছে। এখানে কিন্তু কোনো রকম প্যানেল চেঞ্জ হবে না, যারা প্যানেলে আগে পেয়ে গেছে সেটা থাকছে, আবার নতুন করে যদি তারা পায় তারা কিন্তু নিজের জেলায় যেখানে যেখানে সিট থাকার কথা সেখানে কিন্তু রেখে দেয়া রয়েছে। সেটা একটা অনুপাত করে রাখা আছে, সেটা পঞ্চাশটা হোক ষাটটা হোক প্রত্যেকটা জেলায় রয়েছে, যেটা নোটিফিকেশন অনুযায়ী দিয়েছিল। তাহলে এটার মূল বিষয় কি দাঁড়ালো, যে জাজমেন্ট যেদিন দেবে সেই জাজমেন্টে কি লিখছে, আনঅ্যাবজর্ব প্রার্থীদের ব্যাপারটা যদি লেখে অবশ্যই খুবই ভালো, আর এটা লেখারই কথা। এখন দেখা যাক আগামী দিনে কি হয়। আর কুড়ি বাইশ বৈধ অবৈধ সেটা তো অবশ্যই শেষ পর্যন্ত দুটো হিয়ারিং হোক, একটা হিয়ারিং হোক বা তিনটে হিয়ারিং হোক, মোটামুটি কিন্তু বোঝা যাবেই যাবে তারা শেষ পর্যন্ত বৈধ হয় নাকি অবৈধ থাকে। বৈধ অবৈধর ব্যাপারটা কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড করছে সেই জাজমেন্টের অর্ডার কপিতে কি লিখছে জাজমেন্ট কপিতে। এবার আসি যারা স্টেট লেভেল কাউন্সিলিং এখনো বাদ রয়েছে, তারা কিন্তু আবার ঘাবড়ে গেছে যে হঠাৎ করে আবার তাদের নোটিফিকেশন দিল। দেখো, স্টেট লেভেল কাউন্সিলিং যেটা হচ্ছে সেটাও সুপ্রিম কোর্টের নির্দেশে, এমনকি আগামী দিনে কুড়ি বাইশের যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটাও সুপ্রিম কোর্টের নির্দেশে। তো ঘাবড়ানোর কোনো কিছু নেই। অর্থাৎ একটা নোটিফিকেশন দিয়েছে, প্যারালালি হয়তো ডাবল করে বাদ বাকি যে স্টেট লেভেল কাউন্সিলিং বাকি রয়েছে তাদেরও নোটিফিকেশন আসবে এর মধ্যে। এমন তো না যে তারা ইন্টারভিউ দেওয়া মানে স্টেট লেভেল কাউন্সিলিং করানো যাবে না, এমনটা কিন্তু নয়। তো সুতরাং কোনো অসুবিধা নেই, আগামী সপ্তাহের মধ্যেই হয়তো স্টেট লেভেল কাউন্সিলিং বাদবাকি যাদের আছে তাদেরটা কিন্তু দেয়া হবে লিস্ট। সেখানে শুধুমাত্র ডিস্ট্রিক্ট চুজ করার জন্যই বলবে, পরবর্তীতে সেই নির্দিষ্ট ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে এসে কোন স্কুলে হবে সেটা কিন্তু জানতে পারা যাবে। এবার আসি যে প্রাথমিকের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, এটা অবশ্যই দু হাজার বাইশের টেট পাস প্রার্থীরা তারা কিন্তু খুব চেষ্টা চালাচ্ছে, তাদের দিক থেকে কিন্তু কোনো খামতি নেই। তারা চাচ্ছে যে যেন ভোটের আগে আগেই তাদের নোটিফিকেশন যেন এসে যায়, তো তাদের দিক থেকে চেষ্টা চলছে, চলুক। তবু আমি বর্তমান পরিস্থিতির ওপরে না বললেই নয়, কিছু কথা বলতেই হচ্ছে। যেভাবে বাইশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে চলছে ধীরে ধীরে স্টেপ, মানে সুপ্রিম কোর্টের কেস বলো, এটা বলো, সেটা বলো, সেক্ষেত্রে বলা যেতে পারে মার্চ মাস তো পুরোটা লেগেই যাবে দু হাজার বাইশের নিয়োগ। আর এপ্রিল মাস আসা মানেই কিন্তু একটা ভোটের রমরমা, চারিদিকে কিন্তু ভোটের একটা যে আইন কানুন সেটা সারা দেশেই কিন্তু প্রযোজ্য হয়ে যাবে। তো সুতরাং ভোটের আগে নোটিফিকেশন আসা, নতুন নোটিফিকেশন আসা অনেকটাই টাফ আমার অন্তত মনে হয়। তবু আমি বলবো কাউকে ডিমোটিভেট করতে চাই না, আমার কথা যদি মিথ্যে হয় আমি খুশি হব যে এটা যেন মিথ্যে হয়ে যেন নতুন নোটিফিকেশন আসে। এবার আসি যে তেইশের যারা টেট দিয়ে রয়েছেন, অনেকে ভাবছেন যে আমার তো ভালো পরীক্ষা হয়েছে, যতই কঠিন কোশ্চেন হোক আমি পাশ করে যাব, তাদের কি হবে? তো আমি বলবো যে তেইশের টেট থেকে রেজাল্ট বার কিন্তু হয়ে যাবে খুব ঝটপট। এমনকি বাইশের টেট পাসদের সাথেই কিন্তু তেইশ টেট পাস প্রার্থীদের ইন্টারভিউ সুযোগ দেবে, এইটুকু অন্তত বোঝা যাচ্ছে যাচ্ছে। কারণ এখানে চব্বিশের টেট যেহেতু ডিসেম্বরে আবার হতে চলেছে, তাহলে মাঝখানে কিন্তু তেইশ আবার পড়ে থাকবে না, কারণ তেইশে কিন্তু গুটি কয়েক প্রার্থী পাশ করবে, সেটা সর্বোচ্চ পাঁচ থেকে ছ হাজার, এর বেশি না, ফ্রেশ ক্যান্ডিডেট। যদিও বারো হাজার যদি পাশ করে থাকে, সেখানে সতেরোর প্রার্থী আছে যারা চাকরি পেয়ে গেছে তারা পাশ করবে, চোদ্দোর প্রার্থী থাকবে, বা বিভিন্ন এনআইএস বলো, অনেকে বিএড প্রার্থী, অনেকে যদি ভুল করে অ্যাপ্লিকেশন করে থাকে, এরকম থাকতে পারে। ফ্রেশ ক্যান্ডিডেট পাঁচ ছ হাজারের বেশি হবে না। তো সেই ক্যান্ডিডেটদেরকে নিয়ে বাইশের সাথে মিশিয়ে, এমনকি সতেরোর থেকে কিছু পরিমাণ যদি বাদ যায় বা চোদ্দোর থেকে যারা পড়ে আছে সকলকে নিয়েই কিন্তু নোটিফিকেশন আসবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু জুন জুলাইতেই আসবে, আর যদি আরও ডিলে হয় সেক্ষেত্রে কিন্তু সে আমি বলতে পারি যে সেপ্টেম্বরের মধ্যে, যেটা বাইশের নোটিফিকেশন এসেছিল সেপ্টেম্বরে, ঠিক সেরকমই আগস্ট সেপ্টেম্বরেও কিন্তু আসতে পারে। ভ্যাকেন্সি কালেক্ট করা শুরু হয়নি। আর যেটা বলা হচ্ছে যে ভ্যাকেন্সি কত দিতে পারে, দেখো পঞ্চাশ হাজার তো এটা কথার কথা, তার থেকেও কিন্তু বেশি রয়েছে যদি ফাইভ ইনক্লুড করে ভাবা হয়। কিন্তু সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে আদতে ওইটা নেবার কথা বলে কি না বলে সেটা এখন দেখার বিষয়। কারণ আমরা যদি পূর্বের অভিজ্ঞতা দেখি সেক্ষেত্রে কিন্তু বেশি ভ্যাকেন্সি দেয়নি, কারণ সতেরো সালে নিয়োগ পাওয়ার পরে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, তারপরে কিন্তু ষোলো হাজার পাঁচশো অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, সেখানেও কিন্তু প্রায় চার হাজারের কাছাকাছি সিট কিন্তু তারা নিয়োগ দিতে পারেনি। সুতরাং সাড়ে বারো হাজারের কাছাকাছি কিন্তু সিটে নিয়োগ হয়েছিল। পরবর্তীতে সেটা ক্যারি ফরওয়ার্ডের কথা বলে বাইশের যে নিয়োগ প্রক্রিয়া সেখানেও কিন্তু একটা রাউন্ড ফিগারে ধরতে গেলে বারো হাজারের কাছাকাছি কিন্তু এসেছিল, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি মানে বারো হাজার। তো সেইভাবেই যদি আমি ভাবতে থাকি এখানে কিন্তু ধরতে গেলে দশের নিচে তো আসবেই না, প্রাথমিকের ভ্যাকেন্সি দশের নিচে আসবে না, এইটুকু অন্তত ধরে রাখতে পারো। এখানেও কিন্তু রাউন্ড ফিগার এসে বারো হাজার তেরো হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি আসবে, পূর্বের অভিজ্ঞতা থেকে বললাম। তবু আমি বলছি আমার এই কথা যেন মিথ্যে হয়, যত বেশি ভ্যাকেন্সি দেবে তাতেই আরও ভালো, পঁচিশ হাজার তিরিশ হাজার বা পঞ্চাশ হাজারও যদি দেয় অবশ্যই যাতে সকলের চাকরি হয় এটাই আমি চাই। কিন্তু পূর্বের অভিজ্ঞতা থেকে আমার এইটাই মনে হলো, তাই আমি বললাম। তো এখানে যা কিছু আলোচনা করলাম, বাইশের টেট, তেইশের টেট যারা দিয়েছে, এমনকি কুড়ি বাইশ, এমনকি যারা টেট পাস করে নিয়োগে অংশগ্রহণ করেছে, সকলের উত্তর মোটামুটি জানা। অনেকেই কমেন্ট করবে আমি জানি। যদি আমার এই ভিডিওটির মাধ্যমে তোমাদের মনে হয় যে কিছু প্রশ্ন তোমাদের থেকে যাচ্ছে, অবশ্যই কমেন্ট করো, তার উত্তর দেব। কিন্তু এগুলো কিন্তু আমার মোটামুটি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যা মনে হয়েছে তাই আমি কিন্তু আলোচনা করলাম। তার মানে এই না যে আমি সেই আমার কথা মিলেই যাবে, এরকম ব্যাপারটা নয়। আমিও চাইছি যেন বেশি ভ্যাকেন্সি দেখ, সবাই যেন বেকারত্বর জ্বালা থেকে বেরিয়ে আসতে পারে একদিন, সকলেই যেন বুক ফুলিয়ে বলতে পারে যে যে তারা যেন শিক্ষক হয়ে বুক ফুলিয়ে বলতে পারে তারা যেন শিক্ষকের চাকরি পেয়ে গেছে। এটাই যেন হয়, এটাই আমি আশা রাখছি। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যা কিছু আমি উত্তর বললাম তোমাদের সকলের কাজে লাগবে, বা অনেকের এরকম জানার বিষয় ছিল যে কি হতে পারে, আমি মোটামুটি বলে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যদি কারোর প্রয়োজনে আসে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো। প্রাইমারি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো চ্যানেলটির।